আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখছেন আমার বারান্দার গাছের ফুল গাছ, অ্যালোভেরা গাছ, তারপরে নয়নতারা গাছ, এই যে মানি প্লান্ট, তারপরে মরিচ গাছ, আবার এই যে পুঁই শাক গাছ। বৃষ্টি হাতে মাশাআল্লাহ করে গাছগুলো আমার অনেক সুন্দর মনে হচ্ছে যে প্রাণ ফিরে পেয়েছে। তো মরিচ গাছগুলোতে আবার নতুন করে ফুল আসতেছে, ভেবেছিলাম তুলে ফেলবো, তো এখন মায়া লাগে যে ওর তুলতে, যেমন আবার ফুল আসতেছে, সেই জন্য ভাবলাম যে দেখি থাক। তো এই যে গাছগুলো অনেক ভালো লাগতেছে, মাঝে মধ্যে আপনাদেরকে দেখাই, এটা আমার আসলে ভালো লাগার কারণ। এই যে মরিচ গাছগুলো, আর এই যে পাশে যে আম গাছে নতুন করে পাতা গজিয়েছে। আর আমার চারিপাশের পরিবেশটা দেখুন অনেক সুন্দর। এই যে কলা গাছ, সামনে এখানে বাচ্চারা মাঠে খেলাধুলা করতেছে, তো দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন মসজিদের পাশে যে কৃষ্ণচূড়া গাছ, আবার অনেকগুলো গাছ আছে। আর এদিক দিয়ে বাইপাস রোড দিয়ে অনেক গাড়ি যাতায়াত করতেছে, আমি দেখে দেখে দেখি, তাকিয়ে থাকি। আর পাশের বিল্ডিংয়ে যে দেখুন ছাদ বাগানের গাছগুলো, তো আমার অ্যালোভেরা গাছের অবস্থা এত বেশি ভালো না, কেটে ফেলবো। তারপরে এই যে দেখুন নয়নতারা গাছে মাশাআল্লাহ অনেকগুলো ফুল আসছে, তো ভালো লাগে তাই সেটা আপনাদেরকে শেয়ার করি। প্লিজ আপনারা পেজটিতে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। এত কষ্ট করে ভিডিও করে যদি কেউ যদি কমেন্টসে না করেন তাহলে তো আর মনটা খারাপ হয়ে যায়। তা আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।